সবজি সুন্দর মানে আল্লাহ নিজের হাতে দিয়েছে, সবগুলি সুন্দরই নিজের হাতে দিয়েছে। তাই আমি আমার জামাইকে বাহিরে যাওয়ার সময় বললাম যে হাতে করে কিছু সবজি নিয়ে আসো। উনি নিয়ে আসছে একটা সুন্দর, অনেক সুন্দর একটা লাউ নিয়ে আসছে। তো এটা কি দিয়ে রান্না করব? এটা মাছ দিয়ে রান্না করব। তো আপনাদের মাঝে আমি আবারও একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম। জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগবে, অবশ্যই জানাবেন আমাকে। তো সবাইকে আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আপনাদের জন্য দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার লাউ কাটাটা দেখতে থাকেন যে লাউ কাটাটা কেমন হয়েছে। আমি এইটুকুই কেটেছি, বাকিটা আমার ছোট ছেলে সবটুকুই কেটেছে। তার নাকি খুব ভালো লাগতেছে লাউ কাটাটা দেখে। তো যেভাবেই কাটছে কাটুক না, তার কোনো ইয়া ছিল না আমার। তো এই যে মাছ, এগুলি মাছ দিয়ে রান্না করব। এটা মনে হয় কি মাছ জানি, আমি অনেক মাছের নাম বলতে পারি না। তো আমি ভালো করে মাছটিকে হলুদ লবণ দিয়ে ধুয়ে টুয়ে কষলিয়ে পরিষ্কার করে প্রথমে মাছগুলিকে আমি কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর আমি এই যে লাউ মেন নায়ক, মেন নায়কগুলিকে আমি একত্রে করে দিয়ে দিব। তো রান্নাটা কেমন হয়, এই সময়ে লাউটা খেতে অনেক ভালো লাগে। অনেক সময় মানুষে বলে যে এটা শীতের লাউ, শীত সময় খেতে নাকি খুব ভালো লাগে। আমার কাছে শীতের সময় লাউ খেতে একদমই ভালো লাগে না। আর প্রায় সময় মানে রান্না হলে আর কি খাই সেটাই। তো এই তো লাউগুলি রান্না করছি, রান্নাটা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমি আজকে এলোমেলোভাবেই রান্না করেছি, যেমন লাউ মাছ আগে রান্না করে ফেলেছি, তারপর উনি নিয়ে আসছিল এক সময় পাট শাক, পাট শাকও আমি রান্না করব। আরও বিভিন্ন ধরনের তরকারি আছে। এই যে পাট শাকটি দেখতে আমার এত ভালো লাগছে যে কি বলবো, এখনই রান্না করে ফেলি। তো এই তো উনি রাত্রে নিয়ে আসছে, আমি সকালে রান্না করেছি এই আর কি। তো পাট শাকটি আমি প্রথমে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে ভাজি করে নিলাম। নর্মালি যেভাবে শাক রান্না করে সেভাবে আর কি। তো আমি কাউকে রেসিপি দিচ্ছি না, আমি আমার রান্নাটা করছি যেভাবে সেটাই দিচ্ছি। তো সন্ধ্যার সময় চা খাবো, সেটা তো কি হবেই। এই তো দেখেন চার রংটা কীভাবে ইয়া হয়ে গেল, কালার হয়ে গেল। এটা আমার পছন্দের প্রিয় চা। এই তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।